দুদিন পরে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে আপনি কি জানেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছু প্লেয়ার আছে যারা বয়সের ভারে নুয়ে গেছে, গুজু হয়ে গেছে, তবে তাদের ব্যাটের রানের ফোয়ারা কিন্তু থামেনি, যার কারণে তারা এখনো তাদের ন্যাশনাল দলে সুযোগ পাচ্ছে নিয়মিত। আলোচনা করব এই ভিডিওতে সেই সব বয়স্ক ক্রিকেটারদেরকে নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি মিথ্যা বানোয়াট একটু গুজব একটু হিংসাত্মক নেগেটিভিটি ছড়ানো ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আসলে এই ভিডিওটা কিংবা এই চ্যানেলটা আপনার জন্য না। ইচ্ছা করলে আপনি আমাকে ইগনোর কিংবা স্কিপ করে চলে যেতে পারেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন সেখানেও আমাকে আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম সেই সব ক্রিকেটারদেরকে নিয়ে যাদের বয়স বেড়ে গেছে, বয়সের ভারে গুজু হয়ে গেছে, কিন্তু তাদের ব্যাটের রানের ফুয়ারা কিন্তু থামেনি, যার কারণেই তারা এখনো তাদের ন্যাশনাল দলে জায়গা করে নিয়েছেন। কথা বলবো এমন সব ব্যাটসম্যান কিংবা বোলারদেরকে নিয়ে যারা বয়সের ভারে সবচাইতে বেশি, তারপরেও ন্যাশনাল টিমে জায়গা করে নিয়েছেন। যদি বলি তাদের মধ্যে ফার্স্ট সবচাইতে বেশি বয়স মোহাম্মদ নবী। মোহাম্মদ নবী আফগানিস্তানের, তার বয়স 40 বছর 1 মাস 18 দিন। মোহাম্মদ নবী 40 বছর 1 মাস 18 দিন হয়ে গেছে, তারপরেও সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে 2025-এ। সে এ পর্যন্ত ম্যাচ খেলেছে 170টি। সেকেন্ড হাইস্ট বয়স হচ্ছে আমাদের বাংলাদেশের মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এ পর্যন্ত ম্যাচ খেলেছে 238টি। তার বয়স হয়েছে 39 বছর 15 দিন। 39 বছর 15 দিন মাহমুদুল্লাহ রিয়াদ এই বয়স নিয়ে তিনি দ্বিতীয় স্থানে আছেন। তারপরে আছে রোহিত শর্মা, টিম ইন্ডিয়ার রোহিত শর্মা, the hitman.
রোহিত শর্মা হিটম্যান, তিনি ম্যাচ খেলেছেন এ পর্যন্ত 268, 268। তার বয়স হয়েছে 37 বছর 9 মাস 22 দিন। 37 বছর 9 মাস 22 দিন রোহিত শর্মা। তারপরে আছেন আবারও বাংলাদেশের মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম এ পর্যন্ত ম্যাচ খেলেছেন 272টি, 272 ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। তার বয়স হচ্ছে 37 বছর 8 মাস 12 দিন। সুতরাং মুশফিকুর রহিম আছেন এই তালিকার 4 নম্বরে। এবং সবশেষ 5 নম্বরে আছেন আদিল রশিদ, ইংল্যান্ডের প্লেয়ার আদিল রশিদ এ পর্যন্ত ম্যাচ খেলেছেন 146টি, তার বয়স হয়েছে 37 বছর 2 দিন, 37 বছর 2 দিন। সুতরাং নাম্বারিং এর দিক থেকে আদিল রশিদ 5 নাম্বারে আছেন, তবে তিনি ম্যাচ কিন্তু অনেক কম খেলেছেন, সবার চাইতে কম 146 ম্যাচ খেলেছেন। আর মোহাম্মদ নবী প্রথম স্থান অধিকার করেছেন বয়সের দিক থেকে। আবারও যদি সিরিয়াল বাই সিরিয়াল একটু বলি, মোহাম্মদ নবী আফগানিস্তানের, ম্যাচ খেলেছে 170টি, 40 বছর 1 মাস 18 দিন, প্রথম স্থান অধিকারী। দ্বিতীয় স্থান অধিকারী মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের, ম্যাচ খেলেছে 238টি, 39 বছর 15 দিন, মাহমুদুল্লাহ রিয়াদ দ্বিতীয় স্থান অধিকারী। তৃতীয় স্থান অধিকারী হিটম্যান রোহিত শর্মা, 268 ম্যাচ খেলেছেন, 37 বছর 9 মাস 22 দিন। চতুর্থ স্থান অধিকার করেছেন মুশফিকুর রহিম, 272 ম্যাচ খেলেছেন, ওই যে বয়স একই, 37 বছর 8 মাস 12 দিন। পঞ্চম স্থান অধিকার করেছেন আদিল রশিদ, 146 ম্যাচ খেলেছেন, 37 বছর 2 দিন। এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির বুড়োদের তালিকা, শীর্ষ 5 বৃদ্ধ বুড়ো যে যাই বলেন, 37 বছর সবচাইতে বেশি মোহাম্মদ নবীর। 2025 সাল তাদের সম্ভবত পাঁচজনের হয় কিনা আমি জানি না, তবে অনেকেরই এর মধ্যে তিন থেকে চারজনের হয়তো এটাই লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে। দেখা যাক ওরা কতটুকু চ্যাম্পিয়ন্স ট্রফিকে রাঙাতে পারে নিজেদের কেরিয়ারের শেষ লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিকে। সবার প্রতি শুভকামনা রইল, সবার শেষটা ভালো হোক। আমি চাই সবাই এখান থেকে, আদিল রশিদ তো বলার, আর সবাই তো মোটামুটি ব্যাটসম্যান এখানে, একটা করে সেঞ্চুরি মেরে দিক, তাদের শেষটা সুন্দর হোক।
সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আরেকটা কথা, বাংলাদেশ বনাম টিম ইন্ডিয়ার ম্যাচ শুরু হতে যাচ্ছে, সেই ম্যাচের দিন ধারাভাষ্য নয়, লাইভে থাকবো, আড্ডা হবে জম্পেশ সবার সাথে। লাইভে যদি অংশগ্রহণ করতে চান তাহলে লাল বাটন।